Everyone, welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো আগের আগের সপ্তাহে মঙ্গলবার জয় মঙ্গলবার করেছিলাম, তো আজকে হচ্ছে সেকেন্ড মঙ্গলবার, আজকেও জয় মঙ্গলবার করা হবে আর কি আমার শ্বশুরবাড়িতে, আমি আর শাশুড়ি মা করবো। তো আজকে হচ্ছে বাবাই অফিস যাবে, আবার কালকে চলেও আসবে। ওর এখন এমনই ডিউটি হচ্ছে। তো এখন গেছে বাথরুমে ফ্রেশ হতে, এখন দশটা বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে এখন একটু হরলিক্স আর বিস্কুট খাবো। তো আসুক, ওকে রুটি তরকারি দিয়ে দেবো, তো আবার অফিসের জন্য বেরোবে। তো আজকে তো আমাদের বাড়িতে ভাত হবে না, ওই জন্য আলুর তরকারি আমার হয়ে গেছে। আলুর তরকারিটা করে এসেই বসলাম, আর গরম গরম লুচি করব। তো বাবাই লুচি খাবে না, বাবাই রুটি খাবে বলেছে। এই একদিন একদিন কি দুদিন মতো হলো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আর কি। তো ভিডিও আমি করিনি এই দুদিন মতো, তো আজকে আবার একটু ভিডিও করছি আর কি। তো কদিন পরেই তো বাবার বাড়ি যাব, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী হচ্ছে রবিবার, আর আমি যাব শনিবার, জামাই ষষ্ঠীর আগের দিন যাব। তো জামাই ষষ্ঠীর ব্লগ তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই, তো তোমরা দেখতে থাকবে।
আমি হরলিক্স খাচ্ছি দেখে বাবাইও বললো আমাকেও একটু হরলিক্স গুলে দাও। ওকে হরলিক্স গুলে এখন নিয়ে এলাম। তো আমাদের হেল্পিং হ্যান্ড দিদি কাজ করতে এলো, এই যে ওকে হরলিক্সটা দিয়ে দিলাম। এখন ওকে রুটিটাও দিয়ে দেবো। আর রুটি সকালে মা করেছিল, দুটো রুটি, আলুর তরকারি, কলা, আম দিয়ে দিয়ে দিলাম। আর একটু জাম ওকে টিফিন কৌটো করে দিয়ে দিলাম, দুপুরে খাবে। তো আমি সব রেডি করেই বসেছিলাম, বসে বসে ওর সাথেই একটু গল্প করছিলাম আর কি। তো মনটাও খারাপ লাগছে, চলে যায়। ও যখন বাড়ি থেকে অফিস চলে যায় তখন ভালো লাগে না আমার একদমই, বাড়িটা কিরম ফাঁকা ফাঁকা হয়ে যায়। তো এই যে বেরোচ্ছে মশাই, এখন ঠাকুর প্রণাম করছে। ও বেরোনোর আগেই ঠাকুর প্রণাম করে আর কি, মানে কোনো জায়গায় যাওয়ার আগে। এই যে আমি এখন লুচি ভাজছি, ফুলকো ফুলকো লুচি, কে কী খাবে চলে এসো। তো এই যে বাপি মাকেও খাবার দিয়ে দিলাম, লুচি আলুর তরকারি। লুচিটা কিন্তু দারুণ নরম হয়েছিল।
বাবাই বেরিয়ে গেল। বাবাই বেরিয়ে যাওয়ার পর আমি ময়দা মেখে একেবারে লুচিটা করে নিলাম। বাপি মায়ের খাওয়া হয়ে গেছে। তো আমি এই যে খাবার নিয়ে চলে এলাম, লুচি, আলুর তরকারি আর একটু আম, মানে আমের আটিটা আর কি। মানে আমার আমের আটি খেতে এতই ভালো লাগে, আমি আমের আটিই খাই। তো আমের যে চোকলা না কি বলে সেটা বাবাই খেয়েছে, আমার জন্য আটিটা রেখে দিয়েছে। তো এখন এটা আমি খেয়ে নেব। তো আমার আমার আবার লুচি গরমের থেকে ঠান্ডা লুচিটা খুব ভালো লাগে, মানে যে নরম নরম যে একটা ব্যাপার থাকে না। আর সব থেকে ভালো লাগে কোনটা জানো? বাসি লুচি হবে আর সাথে হবে এক কাপ দুধ চা, হেভি খেতে লাগে। কে কে খাবে লুচি চলে আসো। বাবাই কিন্তু লুচি খেতে খুব ভালোবাসে, কিন্তু এখন একটা খুব একটা লুচি খায় না।
এখন এসছি ছাদেতে জামা কাপড় তুলতে আর কি। তো স্নান টান করে ছাদেতে শুকাতে দিতে এসেছিলাম, এখন শুকিয়ে গেছে। এখন চারটে মতো বাজে, দুপুরে আর ঘুমাইনি আর কি, একটু শুয়ে শুয়ে সিনেমা দেখছিলাম। এই জামা কাপড়গুলো এবার তুলবো। তো আজকের ভিডিওটা একটু ছোটই হবে, তাও ওই গেঞ্জিটা, বাবাইয়ের গেঞ্জি ভিজে আছে, বাবাইয়ের গেঞ্জিটা আর একটু পরে তুলতে হবে। আমার নাইটিটা একদমই শুকিয়ে গেছে। তো নিচে দেখলাম মা আজকে হাঁটতে যায়নি, মা রোজে হাঁটতে যায় আর কি। আজকে আকাশের ওয়েদারটাও তেমন ভালো ছিল না, এখন রোদ্দুর উঠেছে একটু আর কি। এই দেখো কত রোদ্দুর উঠেছে, কটকটে রোদ্দুর একদম বাইরে। তাও মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে, ঠান্ডা ওয়েদার। সব দোকানপাতি বন্ধ, এখনও খোলেনি, সব পাঁচটা সাড়ে পাঁচটায় দোকানপাতি খুলবে।